আমার কমিটমেন্ট এবং আমরা চাই একটা সুষ্ঠু নিরপেক্ষ অবাধ একটা নির্বাচন হবে, স্বতঃস্ফূর্ত মানুষের অবাধ ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিয়ে নিরাপদে ঘরে ফিরতে পারবে এবং মানুষের প্রদত্ত ভোটের রেজাল্ট সত্যিকার প্রকাশিত হবে, এটাই আমরা চাই। এবং যারা নির্বাচিত জনপ্রতিনিধি তারা যাতে জনগণের জবাবদিহিতার আওতায় থাকে, এটাই আমাদের প্রত্যাশা।
আর চট্টগ্রাম ৯ আসনে কোন সমস্যা দেখেন যেটা আপনি খুব দ্রুত সময়ের মধ্যে যদি নির্বাচিত হন সমাধান করবেন?
এখন সর্বাঙ্গে ব্যথা ওষুধ দেবো কোথা? এখন আমি বলি এটা অন্য, এটা একদম খোল নলচে পাল্টিয়ে যেটা ওষুধ উন্নয়ন মানে ইয়া করলে হবে না, এটা নূতনভাবে মানে মানুষের যে প্রত্যাশা অনুযায়ী এটা মনে করেন এখানে শিক্ষাক্ষেত্রে সমস্যা আছে, আপনার যানজটের সমস্যা আছে, আপনার স্বাস্থ্যক্ষেত্রে সমস্যা আছে, তারপরে মানুষের প্রাত্যহিক যে চাঁদাবাজি সন্ত্রাস এগুলো সমস্যা আছে, এগুলো মানে একজন জনপ্রতিনিধি হিসেবে যে জনগণকে সাথে নিয়ে এই সমস্যা সমাধানের চেষ্টা করব। এবং উন্নয়ন তো এটা কোনো শেষ নাই, উন্নয়নের যে একটা শহর, একটা নিরাপদ বাসযোগ্য শহর গড়ে তোলার ক্ষেত্রে যে সমস্ত কাজ করা দরকার ইনশাল্লাহ সেগুলো আমরা করব।
এবার নির্বাচন কেমন হবে প্রত্যাশা করছেন?
ইনশাল্লাহ আমরা তো আশা করছি, আমরা আশাবাদী একটা সুন্দর নির্বাচন হবে এবং জয়ের ব্যাপারে তো অবশ্যই আশাবাদী, কারণ যেদিকে যাচ্ছি জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন পাচ্ছি, ইনশাল্লাহ আমি শতভাগ আশাবাদী।
জয়ের ব্যাপারে জামাতের সাথে কেমন প্রতিদ্বন্দ্বিতা হবে বলবেন?
অবশ্যই আমি কোনো প্রতিদ্বন্দ্বীকে খাটো করে দেখতে চাই না, অবশ্যই প্রতিদ্বন্দ্বী এটা জনগণই বিচার করবে, জনগণের উপর ছেড়ে দিলাম।